আজকে আমি আপনাদেরকে শোনাবো রাজারচর এলাকার বটগাছের সেই অলৌকিক গল্প। বরিশালের রাজারচর গ্রামে একটা বটগাছ আছে, কিন্তু এটা কোনো সাধারণ গাছ নয়। এই গাছের বয়স আনুমানিক তিনশত পঞ্চাশ বছর। এই গাছ শুধু গাছ নয়, যেন এক জীবন্ত রহস্যের নাম। আপনি যদি দূর থেকে দেখেন মনে হবে একটি ঘন জঙ্গল, কিন্তু যত কাছে যাবেন বুঝবেন এটি আসলে একটাই গাছ। কারণ এই গাছের শিকড় যেখানে পড়েছে সেখানেই নতুন গাছের গোড়া গজিয়েছে। মনে হবে একসঙ্গে একাধিক গাছ জন্ম নিয়েছে। এই গাছের প্রতি মানুষ ভীষণ শ্রদ্ধাশীল। একবার কেউ একজন এই গাছটাকে কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল। নিচ থেকে কয়েকটা গোড়া কেটে ফেলেছিল। তৎক্ষণাৎ সেই মানুষটা অজানা রোগে ভুগতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই সে মারা গেল। সেদিন থেকে কেউ আর গাছের কোনো অংশ ক্ষতিগ্রস্ত করার সাহস পায়নি। এমনকি এখন কেউ আর সেই গাছের একটি ডালপালাও ছিঁড়ে না। এই কারণে দিনে দিনে গাছটি আরো বিশাল ও শক্ত হয়ে উঠেছে, যেন প্রকৃতির এক অলৌকিক আশ্চর্য। যেহেতু গাছটি একটি হিন্দু এলাকার মধ্যে অবস্থিত, তাই গাছের নিচে বসানো হয়েছে এক মন্দির। সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষরা কালী পূজা, দুর্গা পূজা ও শীতলা পূজা করে। মাঝে মাঝে হয় কীর্তন। এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে একসঙ্গে মিলিত হয়। মানুষের মুখে শোনা যায়, এক সময় এই গাছে ছিল বিশাল একটি সাপ, যার দৈর্ঘ্য ছিল প্রায় চোদ্দ হাত লম্বা। চোখগুলো মার্বেলের মতো ঝলঝল করত। যে কেউ তাকে দেখলে তার নিঃশ্বাস আটকে যেত। লোকমুখে আরো শোনা যায়, এই গাছে মানুষের আত্মা বাস করে। এক নারী যিনি ভালোবাসার বেদনায় গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছিলেন এই গাছের সাথে। এখনো অমাবস্যার রাতে লাল শাড়ি পরে গাছের উপর কে যেন বসে থাকেন। গ্রামের মানুষ রাতের বেলা কেউ এখানে আসে না। কেউ যদি গাছের কাছে দাঁড়ায়, হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে থাকে, মনে হয় কেউ স্পর্শ করছে শরীর। একবার এক শিশু কাঁদতে কাঁদতে বলেছিল, মা, গাছটা আমার সাথে কথা বলছে। এই বটগাছের গল্প শুধু কথার মধ্যেই আটকে নেই, এটা অনুভব করার মতো, যার সামনে দাঁড়ালে আপনি নিজেই রহস্যময় এক জগতে হারিয়ে যাবেন। আপনার এলাকায় কি এমন কোনো গাছ বা জমিদার বাড়ির রহস্য আছে? কমেন্ট করে জানাবেন, আমরা নিয়ে আসবো আপনার গল্প। আর এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না।